ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভের আজ 973তম দিন, অভিশপ্ত 973তম দিন। আমাদের দাবি একটাই, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে অবিলম্বে আমাদের নিয়োগ দিতে হবে। ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগের ব্যবস্থা করতে হবে। সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, প্রত্যেকের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের
দাবি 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 মোদের একটাই,
করুণ আবেদন, কাতর আবেদন, আমাদের অবিলম্বে গেজেট মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগের ব্যবস্থা করতে হবে।
নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই। 2014 যে সিট ছিল, 2024-এ সেই সিট থাকলো, অবসর নেওয়া সিটগুলো সব কোথায় গেল? কমিশন তুমি জবাব দাও। 2014 যে সিট ছিল, 2025-এ সেই সিট থাকলো, অবসর নেওয়া সিটগুলো সব কোথায় গেল?
দীর্ঘ প্রায় এক যুগ ধরে আমরা বঞ্চিত। আমরা টেট পাস করেছি, আমরা ট্রেন্ড প্রশিক্ষণপ্রাপ্ত,
কমিশন তুমি জবাব দাও। দিকে দিকে চতুর্দিকে উঠছে আওয়াজ একই সুরে, আমার বঞ্চিতদের দিচ্ছ ফাঁকি, এই দুঃখটা কোথায় রাখি?
আমরা সবাই যোগ্যতা সম্পন্ন, আমরা সাদা খাতা জমা দেইনি। দীর্ঘ এক যুগ ধরে আমরা বঞ্চিত এবং 973 দিন ধরে আমরা ধর্ণা মঞ্চে বসে আছি।
দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই।
একসময় আমরা এখানে অনশনও করেছিলাম, কিন্তু এখনও
দাবি মোদের একটাই,
অবস্থান আমাদের চলছে।
নিয়োগ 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 চাই।
আজকে 973তম দিন।
আগামী 28শে ফেব্রুয়ারি আসছে দিন, সবাই মিলে যোগ দিন।
এই অবস্থান মঞ্চ থেকে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের কাছে তথা জনসাধারণের কাছে আমাদের অনুরোধ যে 28শে ফেব্রুয়ারি আমাদের অবিলম্বে গেজেট মেনে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগের দাবিতে সবাইকে এই মহামিছিলে 28 ফেব্রুয়ারি মহামিছিলে সামিল হওয়ার জন্য আবেদন জানাই।
আগামী 28শে ফেব্রুয়ারি আসছে দিন, সবাই মিলে যোগ দিন।
এখানে সবাই বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা। তাদের মধ্য থেকে সবাই তাদের মনের দুঃখের কথা, কষ্টের কথা, বঞ্চনার কথা তুলে ধরবে এই মঞ্চ থেকে। হিমাংশু দা বলো।
আমি হিমাংশু বিশ্বাস, দক্ষিণ 24 পরগনা জেলার গোসাবা থেকে আসছি। 2014 সালে নোটিফিকেশন বেরিয়েছিল upperprimary, 2015 সালে পরীক্ষা, 2016 সালে তার রেজাল্ট। এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন আমাদের নিয়োগ দিতে পারেনি। আমরা আগামী 28 তারিখ আবারও একবার কলকাতার রাজপথে নামতে চলেছি। সেদিন কোথা থেকে আমাদের মিছিল শুরু হবে আমরা গ্রুপে জানিয়ে দেব। এখনো পর্যন্ত আমাদের জায়গাটা ঠিক হয়নি।
দাবি আমাদের একটাই, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট করে তারপরেই নিয়োগ করতে হবে। 2016 সালে যেদিন রেজাল্ট বেরিয়েছিল তার কয়েকদিনের মধ্যেই আমাদের চেয়ারম্যান সাহেব স্কুল সার্ভিস কমিশনের, তিনি জানিয়েছিলেন 8(3)(b) rule মেনে তারপরে নিয়োগ হবে। রুলস বেরোলো, সব কিছু হলো, কিন্তু নিয়োগ আর হলো না। আমরা এখানে বসা শুরু করেছি 2022 সালের 16ই জুন থেকে। এত বড় অপদার্থ কমিশন বোধহয় ভারতবর্ষে কেন, গোটা পৃথিবীতে আর কোথাও নেই। শুনলে আমাদেরই লজ্জা লাগে। আজকে যে সমস্ত সিটগুলোতে শিক্ষক অবসর নিচ্ছেন, সেই সিটগুলোতে 75 বছর বয়স্ক শিক্ষক দিয়েও স্কুল চালাতে হচ্ছে। এটা কিন্তু সত্যি লজ্জার। 60 থেকে 65 পর্যন্ত করা যায়, আরও এক্সটেনশন যে কি করে হয়, এইটা কিন্তু সত্যি আমাদের অবাক করে দিচ্ছে। শেষ পর্যন্ত এই স্কুলগুলোকে তুলে দিয়ে মনে হচ্ছে আমাদেরও তো আর দুদিন পরে বয়স হয়ে যাবে, আমরাও কিছুদিন পরে 60 বছরে পরিণত হব। এখনো যেহেতু দিতে পারিনি, স্কুলগুলোকে মনে হচ্ছে তাহলে সরকারের পক্ষ থেকে বৃদ্ধাশ্রমই তৈরি করা হবে, কারণ আর কিছু তো তৈরি করা গেল না, ওই বৃদ্ধাশ্রমই তৈরি হোক। যাই হোক, আগামী 28 তারিখ আবার আমরা রাস্তায় নামছি কলকাতার রাজপথে। দাবি আমাদের একটাই, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারিদের দাবি ওই একটাই, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত আপার প্রাইমারিতে সমস্ত সিট আপডেট করে তারপরে নিয়োগ করতে হবে।
আমাদের প্রিয় হিমাংশু দাকে ধন্যবাদ। এবারে আমাদের আর এক বঞ্চিত চাকরি প্রার্থী, উনি কিছু বলবেন।
আমার সরকারের কাছে একটাই নিবেদন যে আমরা এখানে যারা আছি বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট, তো সরকারের কাছে আমাদের নিবেদন যে 10 বছর ধরে, 10 বছরেরও বেশি সময় ধরে আমরা বঞ্চিত। তো আমাদের বঞ্চনার কথা আমরা বিভিন্ন মাধ্যমে আমরা তুলে ধরেছি, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি, মিছিল করেছি।
তো সরকারের সদিচ্ছার ওপর এটা সম্পূর্ণ নির্ভর করছে। আমি চাই যে আমরা যতজন বঞ্চিত আছি, আমরা এখানে সবাই কিন্তু যোগ্য টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট। আমি চাই যে ইন্টারভিউর 15 দিন আগে, যেটা কলকাতা গেজেটের রুলস ছিল যে ইন্টারভিউর 15 দিন আগ পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিতে হবে, তো সেইটাকে মান্যতা দিয়ে আমরা যতজন এখানে বঞ্চিত upperprimary ইন্টারভিউ বঞ্চিত ক্যান্ডিডেট আছি, তো আমাদের একটা চাকরির একটা সুনিশ্চিত ব্যবস্থা করে দিতে, যাতে আমরা আমাদের পরিবারগুলোর মুখে হাসি ফোটাতে পারি। কারণ এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সময় কেটে যাচ্ছে। এখানে অনেকেই আছে যে যাদের ওভার এজ হয়ে গেছে, তাদের আর অন্য কোনো সুযোগ নেই চাকরির পরীক্ষায় বসার। তো এটাই আমার নিবেদন। আর 28 তারিখে যে আমাদের মহামিছিল হচ্ছে, আমি সকল ইন্টারভিউ বঞ্চিত যারা আছে upperprimary, তাদেরকে দলে দলে যোগদান করতে আহ্বান করছি।
সমস্ত ইন্টারভিউ স্লোগান দাও। সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের একটাই দাবি, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে অবিলম্বে আমাদের ইন্টারভিউ এবং নিয়োগের ব্যবস্থা করতে হবে।
দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই। দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই।
আমাদের দীর্ঘ বঞ্চনা, যন্ত্রণা, কষ্ট এটার অবসান ঘটাতে হবে।
দাবি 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 মোদের একটাই।
আমাদের প্রিয় দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে সবার পক্ষ থেকে করুণ আবেদন যে অবিলম্বে আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগের ব্যবস্থা করা হোক, তথা সমস্ত যে আমাদের সারা রাজ্যে বিভিন্ন প্রান্তে যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা আছে, সবার কাছে আবেদন রাখি এই মঞ্চ থেকে যে আগামী 28 ফেব্রুয়ারি যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর পক্ষ থেকে মহা মিছিলের আয়োজন করা হয়েছে, সবাই সেই মিছিলে উপস্থিত থাকবেন এবং পা মেলাবেন এবং দাবি রাখবেন, একটাই দাবি রাখবেন যে গেজেট মেনে অবিলম্বে আমাদের ইন্টারভিউ চাই তথা নিয়োগ চাই।